আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা কাজ দেখাবো, নতুন কাজ, নতুন জালি মেশিনের কাজ। আমি আসলে মেশিন আলহামদুলিল্লাহ কাটা শেষ আমার। এই যে ছিদ্রগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ জালি কাটবো আমি হাত দিয়েই, আমি নিজস্ব তৈরি এবং হাত দিয়ে এটা আমি সম্পূর্ণ আমার টেকনিক দিয়ে এবং আমার বুদ্ধি মেধা দিয়ে আমি কাজগুলো করতে এসেছি। এবং সবগুলো ছিদ্র দেখতেছেন, এই ছিদ্রগুলো আমি পাটে পাটে আপনাদের কেটে দেখাবো। এই যে একটা একটা পাট কাটতেছি আমি, এই যে আলহামদুলিল্লাহ এই যে ছিদ্র মোটামুটি কাটা শেষ। আমি আপনাদের একটা একটা পাট কেটে দেখাবো যে এটা আসলে জালি মেশিনে করার কথা। সেখানে আমি ভাবলাম যে আমি আসলে জালি মেশিন থেকে আমি হাতে করতে পারি কিনা। এই যে দেখেন মাশাআল্লাহ ছিদ্র আমার মোটামুটি করা শেষ হয়ে গেছে। তো আমি চিন্তা করছি দেখে আমি জালি মেশিন থেকে আমি হাতে করতে পারি কিনা, সেখানে আমি চেষ্টা করছি হাতে করার জন্য। তো পুরা কাজটা আমি হাতে করবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন, ভালো লাগবে। যে ছিদ্রগুলো আসলে এগুলো হলো আমাদের কাঠমিস্ত্রি ভাইদের জন্য। যখন আপনার কোথাও আশেপাশে জালি মেশিন কাজ দোকান না থাকবে, তখন আপনারা নিজস্ব টেকনিক্যাল এবং নিজস্ব তত্ত্বাবধানে এইগুলো কাজগুলো করবেন এবং অবশ্যই দেখবেন যে খুব দক্ষতার সাথে করবেন, ভালো হবে। যেহেতু আপনি এই জিনিসটা দিতে গেলে যে সময়টা লাগে, যে সময়টা ব্যয় হয়, সে সময়ের কারণে আপনি নিজেই পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।